প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ এক্সট্রা মোহরার নকল নবিশ অ্যাসোসিয়েশন এর কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি ও বৈষম্য বিরোধী নকল নবীশ দাবি আদায় পরিষদের পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের জানাই আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সারা বাংলাদেশের 246 জন এক্সট্রা মোহরার নকল নবিশ নিরুপায় হয়ে আপনাদের শরণাপন্ন হয়েছি।
16,254।
আপনাদের ক্ষুরধার লেখনির মাধ্যমে আমাদের দীর্ঘদিনের প্রাণের দাবি বাস্তবায়ন হবে বলে আমরা বিশ্বাস করি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, স্বাধীনতা পরবর্তী সময়ে মহান সংসদ সহ সরকারের বিভিন্ন পর্যায়ে ব্যক্তিবর্গ ও কর্মকর্তাগণ নকল নবিশদের চাকরি জাতীয়করণের আওতায় আনার ঘোষণা দিয়েছিলেন। এরপর বহু সরকারের পালা বদল ঘটে, কিন্তু নকল নবিশদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আশার আলো নিয়ে নকল নবিশরা এখনো স্বপ্ন দেখেন। বর্তমান সরকারের দায়িত্বরত মহান ব্যক্তিবর্গগণ নকল নবিশদের এক দফা দাবি চাকরি জাতীয়করণে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের নকল নবিশ মিডওয়াইফারি নার্সদেরকেও রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু আইন মন্ত্রণালয়ের নিবন্ধন অধিদপ্তরের নকল নবিশদের বিষয়টি আজও সংশ্লিষ্ট দপ্তর আমলে নেয়নি। নকল নবিশরা সরকারি কোনো বেতন ভাতা পান না। সমাজের মানুষ জানে তারা সরকারি চাকরি করে, কিন্তু বাস্তবে নকল নবিশরা জমি দলিলের এক পৃষ্ঠা বালাম লেখন মাত্র 36 টাকা মজুরি পায়। প্রকৃতপক্ষে পৃষ্ঠা বালাম লেখার জন্য জনগণের কাছ থেকে সরকার রাজস্ব নেয় 60 টাকা। সেখান থেকে নকল নবিশদের দেওয়া হয় 36 টাকা, বাকি 24 টাকা রাজস্ব খাতে জমা হচ্ছে। নকল নবিশরা 1.5 টাকা দিয়েই তাদের চাকরি স্থায়ী করা সম্ভব। নকল নবিশদের দীর্ঘদিনের দাবি চাকরি জাতীয়করণ করা হোক, কিন্তু সরকারের সংশ্লিষ্ট মহলে বিষয়টি নিয়ে কথা বলার অভাবে আমরা আজও অন্ধকারে রয়ে গেছি। প্রিয় কলম যোদ্ধা ভাইরা, আইন বিচার বিভাগের নিবন্ধন অধিদপ্তরের দ্বিতীয় বৃহত্তম রাজস্ব আদায়কারী প্রতিষ্ঠান। এটি রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ সেক্টর। আমরাই জনগণের ভূমি নিবন্ধনের স্থায়ী রেকর্ড করে থাকি। অনেক আগেই নকল নবিশদের চাকরি রাজস্ব খাতে নেওয়া উচিত ছিল।
বাংলাদেশ এক্সট্রা মোহরার নকল নবীশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইতিমধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা, সচিব মহোদয়, আইজার মহোদয়দের গণদেরকে নিকট চাকরি জাতীয়করণ দাবিতে স্মারকলিপি প্রদান করা হয়। প্রিয় কলম যোদ্ধারা, নতুন বাংলাদেশ বিনির্মাণে ও বৈষম্য বাংলাদেশ গড়তে, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে নকল নবীদের ন্যায্য দাবি পূরণ হওয়া বাঞ্ছনীয়। যদি তা বাস্তবায়ন করা হয় তাহলে আমরা দ্রুত কর্মস্থলে ফিরে যেতে পারব। বর্তমান দ্রব্যমূল্যের বাজারে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। পরিবার পরিজন নিয়ে বর্তমান আমরা মানবেতর জীবন যাপন করছি। আপনাদের একটি লেখনী সহযোগিতা আমাদের জীবনকে নতুনভাবে গড়ে তুলতে সহায়তা করবে, এই প্রত্যাশা আমাদের। আমরা প্রেস ক্লাবের সামনে গত 20/10/2024 তারিখ থেকে জাতীয়করণের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করে আসছি। আমরা বর্তমান আইন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি আহ্বান জানাচ্ছি যে আগামী 21/11/2024 রোজ বৃহস্পতিবার তার মধ্যেই দাবি সুস্পষ্টভাবে মেনে না নিলে কেন্দ্র ঘোষিত কর্মসূচি চলমান থাকবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, এতক্ষণ আমাদের বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি আপনাদের ক্ষুরধার লেখনির মাধ্যমে আমাদের এক দফা দাবি বর্তমান মানবিক সরকারের নিকট পৌঁছবে ইনশাল্লাহ। আমরা আগামী বৃহস্পতিবারের মধ্যেই যদি আমাদের লিখিত উপযুক্ত প্রমাণ সহ আমাদের জাতীয়করণের দাবির আশার কোনো কিছু না পাই, তাহলে আগামী রবিবার থেকে আমরা সে কর্মসূচি ঘোষণা করে রাখছি। আমরা যদি আগামী বৃহস্পতিবারের মতো সুস্পষ্টভাবে লিখিত দাবির পরিমাণে কোনো কাগজপত্র প্রমাণপত্র না পাই, তাহলে আমরা আজকে যে কর্মসূচি ঘোষণা করছি সেটা রবিবার থেকে চলমান হবে। আর যদি আমরা বৃহস্পতির মধ্যে অর্থাৎ আগামীকালের মধ্যে যদি আমাদের দাবির প্রমাণপত্র পেয়ে যাই, তাহলে আমরা এখানেই শনিবারের দিন সাংবাদিক সম্মেলন করে কর্মসূচি স্থগিত করব। আগামী রবিবার থেকে আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী কর্মসূচি ঘোষণা করছি। যদি আগামীকাল পর্যন্ত আর কি আমাদের আগামীকালের কর্মসূচি হলে that means আপনি রবিবার আগামী 24/11/2024 তারিখ থেকে দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরণ অনশনের ঘোষণা করছি। এবং এই স্থানটা হলো জাতীয় প্রেস ক্লাব ঢাকা, আইজার অফিস প্রাঙ্গণ, 400 তেজগাঁও তেজগাঁও স্টেশন কমপ্লেক্স প্রাঙ্গণ সহ স্ব স্ব অফিস প্রাঙ্গণ।
সাদা কাপড় পরিধান করে। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী প্রধান বরাবর সার্বিক নিরাপত্তা ও সহযোগিতা চেয়ে স্মারকলিপি প্রদান করছি। আবার আমি কর্মসূচি বলছি, আগামী 24/11/2024 তারিখ থেকে দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরণ অনশন আর বাংলাদেশ সেনাবাহিনী প্রধান বরাবর সার্বিক নিরাপত্তা ও সহযোগিতা চেয়ে স্মারকলিপি প্রদান করছি। আজকে আমাদের এই অনুষ্ঠানের দুটি কর্মসূচি, একটা সাংগঠনিক আর একটা বাংলাদেশ সেনাবাহিনী প্রধান বরাবর সার্বিক নিরাপত্তা ও সহযোগিতা চেয়ে। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বক্তব্য এখানেই শেষ। আপনাদের যদি কিছু বলার থাকে আমাকে 5 মিনিটের মধ্যে বলতে পারেন, আমরা আপনাদের কথার উত্তর দিব।
আপনারা যে মুক্তিযুদ্ধ আপনারা এখানে আছেন, ওখান থেকে কোনো কিছু আপনাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা কি কিছু আওয়াজ দিয়েছে? এটা আমি শুনেছি যে অনেকে বলছিল কিছু আওয়াজ পেয়েছি। এক ভদ্র মহিলা বলেছিল যে আমি আজকে অনেক শপথ করে বলছি, কোনো মানে আমি গিয়েছিলাম, আপনার বিশ্বাস না করলে আপনারা যান। এক ভদ্র মহিলার বক্তব্য আমি আমার রেকর্ড আছে। সেক্ষেত্রে আপনারা মানে আমাকে অবগত করেন যে আসলে কি তারা কিছু বলেছে না আপনারা এই
আসলে আমরা যত কিছু পেয়েছি, যত কিছু শুনেছি আর যত কিছু জানি সেটা হলো মৌখিক আশ্বাস।
মৌখিক আশ্বাস।
আমরা মৌখিক আশ্বাস আমরা প্রথম আন্দোলনের দ্বিতীয় দিন না তৃতীয় দিন 27 তারিখে আমরা মাননীয় আইন উপদেষ্টার সাথে আমরা সাক্ষাৎ করেছি এবং উনি আমাদের দাবির প্রতি সম্মতি জানিয়েছেন, সেটা হলো মৌখিক।
27 তারিখ
আমরাও সম্মতি, উনি যা করেছে মেনে নিয়েছি, সেও মেনে নিয়েছে। বাট আমাদের পরবর্তী প্রক্রিয়া ছিল সাংগঠনিক প্রক্রিয়া, আমরা এখানে উঠে যাব, সেটা আইন উপদেষ্টা মহোদয় পিএসকে নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশটা এখনও কার্যকরী হয়নি, কিন্তু আশা করি আজকে কালকের মধ্যে হবে, আমি আশা রাখছি। তবে আমাদের সাথে উপদেষ্টা মহোদয় সরাসরি আলোচনা হয়েছে। তো আমরা আসলে মৌখিক যাচ্ছি না, আমরা কর্মসূচির মৌখিক প্রত্যাহার করতে পারছি না।
লিখিত
জি জি, এই মানে বিষয়টা এমনও দাঁড়াচ্ছে, আমরা প্রতিনিধি হলেও আমাদের জনগণকে বোঝানো কঠিন, প্রতিনিধিও এখন মানছে না আমাদের আসলে।
অতীতে বারবার প্রতারণা হয়েছে, মৌখিক আশ্বাস।
আর আমাদের এটা একটা গোপনীয় বিষয়, আমাদের সাংগঠনিক প্রক্রিয়া। আসলে আমাদের এই রেজিস্টার সংগঠন তো অনেক আগের, 80 সালের কাহিনী, তাহলে 80 এখানে 24 44 বছরের কাহিনী। আমাদের সাংগঠনিক তো আমার মতো আরও প্রেসিডেন্ট বা সেক্রেটারি ছিলেন, যারা আসলে ওইভাবে মন্ত্রণালয় থেকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং স্মারকবিহীন কিছু কাগজও দিয়ে হয়েছে, কিন্তু ওটা তার কার্যকর হয়নি, যার কারণে এটা তো সম্ভব না। কারণ যদি আজকেই প্রথম হতো, আমি প্রেসিডেন্ট হিসাবে যে ভাই আপনারা মেনে নেন, এই জীবনের প্রথম আমরা স্যার বলেছে চলে যাই, কিন্তু এটা তো প্রতি বছরই বছরই
গতানুগতিক
আমার মতো যারা সাবেক ভাইরা ছিলেন তারাও স্বীকৃতি পেয়েছিলেন, স্বীকৃতি নিয়ে গেছেন, আর কোনোদিন বাস্তবায়ন হয়নি। তাই আর আমাদের এইবার যাওয়া সম্ভব হচ্ছে না,
লিখিত ছাড়া আপনারা যাচ্ছেন না।
জি জি জি।
Thank you.
আমরা যাচ্ছি না। আমাদের কর্মসূচির সিস্টেমও চেঞ্জ, আমরা অটোমেটিক কর্মসূচি কিন্তু ঘোষণা করে দিয়েছি, এর মধ্যে হার্ড কর্মসূচি, এইটার মধ্যে হার্ড আছে, কিন্তু সেটা হলো আমরা এখন আলোচনা করব, সেটা আমাদের কিন্তু প্রাইভেটই মানে ব্যক্তিগতভাবে ডিসিশন নিয়ে এর মধ্যেই
মানে অটোমেটিক
জেলা জেলা প্রতিনিধি
কিছু। আর ভাই কারো সাংবাদিক ভাইদের কোনো প্রশ্ন আছে ভাই?
বলেন।
আপনি বললেন যে সাদা পোশাক পরিধান করে তারপর কর্মসূচি বাস্তবায়ন করবেন, তো এক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন? মানে সব জেলায় জেলায় করবেন না আপনারা প্রেস ক্লাবের সামনে দিয়ে আবার বাস্তবায়নটা করবেন?
পুরো বাংলাদেশ 516টা অফিস,
আসলে এখানে যেভাবে কর্মসূচি ঘোষণা করলাম, আগের কর্মসূচি ছিল ঢাকা কেন্দ্রিক, আমাদের আজকে পর্যন্ত না, আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই কর্মসূচি হলো ঢাকা কেন্দ্রিক, অর্থাৎ ঢাকা জাতীয় প্রেস ক্লাব। আর আমি যেটা এই বক্তব্য আজকে এই প্রেস লিস্ট আপনারা পাবেন, সেই কর্মসূচির সমস্ত বাংলাদেশে চলে গেল আগামী রবিবার থেকে। অর্থাৎ আমাদের এখানে যে শিফট করে 20 জনের মধ্যে 30 জন আসছে, 20 জন আরামে থাকছে, বলছে তোমরা যাও, তোমরা মানে অসুস্থ বা কোনো সমস্যা হলে তোমরা আসো, আমরা যাব। আমরা একটা শিফট সিস্টেম করেছিলাম, এখন আর শিফট থাকলো না। অর্থাৎ আমরা যারা ঢাকা আছি ঢাকায় মরবো, আর যারা দেশে আছি দেশে মরবো, সোজা কথা। আমরা দাবি চাই, আর নইলে আমরা মরবো না তো লড়বো, কোনো কথা নেই আমাদের। কিন্তু এখনকার প্রোগ্রামে সারা বাংলাদেশে চলে গেল। এখানে আমার এক ভাই আছে, আমার এলাকায় চাকরি করতেছে, তুমি ওখানেই অন্বেষণ করো, এখানে আসতে পারতেছো না ওখানে করো, আমি এখন ঢাকায় করতেছি। কিন্তু আগে আমাদের প্রোগ্রাম করে সারা বাংলাদেশে ছিল না। আজকের ঘোষিত কর্মসূচি আজকে আমরা চিঠি করে দেবো বৃহস্পতিবার দিন আমরা রেজাল্ট নিয়ে, যে সারা বাংলাদেশ যে যেখানে আছো সেখানে বসে যাও, অর্থাৎ আমার অফিস প্রাঙ্গণে বসে যাও। কর্মসূচিটা সারা বাংলাদেশে প্রত্যেকটা সাব রেজিস্ট্রি অফিস, অর্থাৎ 5টা 16 সাব রেজিস্ট্রি অফিসে চলে গেল রবিবার থেকে। আরও কোনো প্রশ্ন? আমি স্পষ্ট করতে বলতে পারছি? অর্থাৎ আমাদের এই কর্মসূচিটা এখন যেটা ছিল 32 শুধু ঢাকা প্রেস ক্লাব ভিত্তিক, আর আগামী রবিবার থেকে যদি বৃহস্পতিবার পর্যন্ত ফয়সালা না হয়, আগামী রবিবারের কর্মসূচি সারা বাংলাদেশে প্রত্যেকটা অফিস প্রাঙ্গণে, এবং স্পেসিফিক কয়েকটা আমি অফিস বলেছি, Dhaka registration complex, IGR office আর প্রেস ক্লাব। এখানে আমরা মানে প্রতিনিধি অথবা যারা ইচ্ছা আছে আমরা সেখানে শুয়ে যাব, আমরা আইজিআর অফিসেও শুয়ে যাব, প্রেস ক্লাবে শুয়ে যাব, কমপ্লেক্স। এটা হলো আমাদের ব্যতিক্রম, যারা ঢাকায় থাকতে পারবে। আর যারা অনেক আছে শিশু বাচ্চা নিয়ে আসছে, আপনি দেখছেন ওকে কি আসলে আন্দোলনের তার প্রয়োজন, বাট ওকে আমার খুব মায়া লাগছে যে ওই কিভাবে এখানে থাকতেছে, কোথায় থাকে। তো তাদের জন্য আপনার অফিসে যে আপনি অফিসে শুয়ে পড়েন, ওখানে সাদা কাপড় পরেন।
516টা অফিসে।
অর্থাৎ যারা সুস্থ সবল আছে তারা ঢাকার রাজপথে থাকবো, আর যারা সুস্থ সবল না, একটু সমস্যা, বাচ্চা আছে, প্রেগনেন্ট আছে, বয়স্ক, সবাই স্ব স্ব অফিসে। অর্থাৎ আজকের ঘোষণা, আগামী রবিবারের ঘোষণা, আজকের যে ঘোষণা হলো কর্মসূচি, সেটা সারা বাংলাদেশে চলে গেল কর্মসূচিরা।
তাহলে কি আপনাদের কার্যক্রম কি বন্ধ এখন? টোটালি বন্ধ নাকি চলছে? 2 দিন রেস্ট।
আজকে আমাদের বিবৃতি, আগে বিবৃতির একটি ব্যতিক্রম ছিল, কারণ আমরা ঢাকা ডেকেছিলাম যাতে প্রেস ক্লাব আসেন দাবি আদায়ের উদ্দেশ্যে। ঢাকা আমরা এসেছি ছিন্ন বিচ্ছিন্নভাবে, অর্থাৎ 10 জনের জায়গায় 20 জন আসছি, 20 জনের জায়গায় 5 জন আসছি, সেটা আমাদের সাথে কোনো কাউন্ট ছিল না এবং অফিসে আমাদের কোনো তদারকির নির্দেশনা ছিল না। কিন্তু আজকের ঘোষণা অনুযায়ী আমাদের অফিসে নির্দেশনা চলে গেল, ওখানে আমরা।